হ্যালো বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে দেখো তোমাদের সামনে চলে এসেছি। আমি প্রথমেই বলে নিতে চাই যে এই ভিডিওটা জানো তো সাত দিন আগের, মানে বসন্ত উৎসবের। আমার শরীরটা জানো তো ভালো ছিল না, তাই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা আগে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমরা এখন চলে এসেছি বসন্ত উৎসব দেখতে। আমাদের বাড়ির পাশেই বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। আমাদের কমিশনার, যার কথা না বলেই না, তিনি প্রতি বছরই এখানে বসন্ত উৎসবের আয়োজন করেন, এবছরও করেছেন। ভীষণই ভালো আয়োজন করেছেন এখানে। এই অনুষ্ঠানে শুধু ছোট বাচ্চারা বা ছেলেমেয়েরাই যে অংশগ্রহণ করতে পারবে তা কিন্তু নয়, এখানে জানো তো বাড়ির বউরাও অংশগ্রহণ করতে পারে, যার জন্য এই অনুষ্ঠানটি আরও আনন্দদায়ক হয়ে ওঠে। বসন্ত উৎসবের পনেরো দিন আগে থেকেই জানো তো আমাদের কমিশনারের বাড়িতে নাচ শেখানো হয়। পাড়ার মধ্যে এরকম একটা অনুষ্ঠান সত্যি ভীষণই ভালো লাগে। আমরা সারা বছর অপেক্ষায় থাকি এই বসন্ত উৎসবের দিনটির জন্য। এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে তারা সত্যিই খুব ভালো নেচেছে। আমাদের পশ্চিমবঙ্গে যতটা না রং খেলা হয় তার চেয়ে অনেকটা বেশি রং খেলা হয় বিহারে। শুধু পাড়ারই লোকজন যে এসেছিলো এই বসন্ত উৎসব দেখতে তা কিন্তু নয়, বাইরে থেকেও অনেক লোকজন এসেছিলো এইখানে অনুষ্ঠান দেখতে। এখানে যে শুধু নাচ গান হচ্ছে তা কিন্তু নয়, নাচ গানের পাশাপাশি সবাই মিলে রঙও খেলা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশের একটি ছোট্ট বাচ্চা যার নাম লালঝুটি, সেও আমাকে রং লাগিয়ে দিয়েছে, আমিও তাকে রং লাগিয়েছি। আমার ছেলেকেও দেখো কেমনভাবে রং মেখে সব ভূত বানিয়ে দিয়েছে। পাশেই আমার দেওর ছিল, তাকেও রং লাগিয়ে দিয়েছে। দেখো বন্ধুরা, রং মেখে আমরা কেমন ভূতের মতন হয়ে গেছি। এখানে দেখো বন্ধুরা, আমার ননদের মেয়েরাও এসেছিলো অনুষ্ঠান দেখতে, আর তাদেরও আমি একটু রং লাগিয়ে দিলাম। অনুষ্ঠান প্রায় শেষের পথে, সবাই মিলে দেখো এখন নাচানাচি করছে ও রং খেলছে, ভীষণই মজা করছে। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।